সকলে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। পরিবেশের মধ্যে কেউ নয়। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে শুক্রবার, তাই লাইভে আসলাম। যারা যারা নতুন ইউটিউবে কাজ করা শুরু করছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন এবং তাদের পাশে থাকবো। তো অনেকদিন ধরে ইউটিউবে আছি, অনেক চেষ্টা করতেছি। তো ইউটিউবে নতুন তো এই জন্য আর কি এমন হইতেছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা নিয়মিত কাজ করেন ইউটিউবে, যারা যারা নিয়মিত ভিডিও ছাড়েন, যারা ভিডিও আপলোড করেন ইউটিউবে, তারা অবশ্যই একে অপরেরকে শেয়ার করবেন, ভিডিও শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি যদি একটা ভিডিওতে কমেন্ট করেন তাহলে অবশ্যই আপনার কমেন্ট দেখে অবশ্যই আপনার চ্যানেলে ঢুকবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। নাহলে খুব সমস্যা তো। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে প্রায় 2 দিন পরে রোদ উঠছে, যেন রোদ্রে বসে আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমার ভিডিও দেখেন, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভিডিওতে লাইক করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। কি কেউ নাই নাকি? লাইভটা ক্লিয়ার হচ্ছে নাকি তো বোঝা যাচ্ছে না। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা ইউটিউবে নতুন কাজ শুরু করছেন তারা অবশ্যই একে অন্যকে শেয়ার করবেন এবং অন্যের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনার ভিডিও পরিবর্তে যাওয়ার সম্ভাবনা আছে, পরিবর্তে যাবে। কিন্তু ইউটিউবে রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে। আপনি দৈনিক কমপক্ষে 4 থেকে 5টা short video, reels video upload করবেন। এবং যারা একে অন্যকে সাপোর্ট করে তারা অবশ্যই ইউটিউবে কাজ করতে পারবে, যার ফলে সহজে ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো আমি ইউটিউবে নতুন, সকলে সাপোর্ট করবেন।
ভিডিও ক্লিয়ার হচ্ছে নাকি তো বোঝা যাচ্ছে না। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সকলে লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা ইউটিউবে নতুন আসছেন, যারা যারা ইউটিউবে কাজ করতে চান, তারা অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে এবং ইউটিউবে সময় দিতে হবে, একে অন্যকে সাপোর্ট করতে হবে, একে অন্যের ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলেই আপনি যেমন অন্যকে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, তেমন আপনার ভিডিওতে লাইক পড়বে, কমেন্ট পড়বে, এটা স্বাভাবিক। সবাই ভিডিওতে লাইক করে দেন। ভিডিওটা ক্লিয়ার হচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলে দেবেন। ভিডিওটা ক্লিয়ার হচ্ছে নাকি একটু বলে দেবেন দয়া করে। একে অন্যকে সাপোর্ট করতে হবে। যারা যদি ইউটিউবে নিয়মিত কাজ করতে চান, আপনার সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে একে অন্যকে সাপোর্ট করতে হবে, এটা ইম্পর্টেন্ট বেশি। আপনি যদি একজনকে কমেন্ট করেন, তাহলে অবশ্যই সেই কমেন্ট দেখে অন্যজন আপনার চ্যানেলে ঢুকবে এবং আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, এমনই। আর নিয়মিত ইউটিউব হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। নিয়মিত ভিডিও আপলোড দিলেই মানে এটা ইউটিউব দেখবে, দেখে আপনার রিচ বাড়িয়ে দিবে, তাহলে সহজে আপনার ভিডিও ফরিতে যাওয়ার সম্ভাবনা আছে। তার ফলে ইউটিউবের নতুন যারা আছেন তারা অবশ্যই নিয়মিত রেগুলার 6 থেকে 7টা ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও 6 থেকে 7টা ভিডিও আপলোড করবেন। সবাই লাইক করে দেন। যারা যারা এখনও যুক্ত না অবশ্যই যুক্ত হয়ে যান। কেউ তো কমেন্টই করছে না, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি অবশ্যই একটু বলে দেবেন, একটু বলে দেবেন, কমেন্ট করেন, তাহলে সে বুঝতে পারবো আপনারা আমার সাথে আছেন নাকি। কমেন্ট করে দেন। যারা যারা ইউটিউবে রিলস ভিডিও আপলোড করেন, বিশেষ করে যারা রিলস আপলোড করেন, তারা অবশ্যই অন্যের ভিডিও শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, তাহলে আপনার রিচ অবশ্যই বেড়ে যাবে। নিয়মিত ভিডিও ছাড়তে হবে। যারা রিলস ছাড়েন কমপক্ষে প্রতিদিন 6 থেকে 7টা রিলস আপলোড করবেন। সাইমন ভাই কমেন্ট করছে, ভাই ধন্যবাদ। তো সকলে কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Kalenga free fire, Kalenga free fire, Kalenga free fire. না ভাই, আমি ফ্রি ফায়ারে তো খেলি না ভাই, আমার যারা ফ্রেন্ড আছে তারা খেলে অবশ্যই, আমি বসে বসে দেখি। ওকে, ভাইয়া সাইমন ভাই, আপনি কিসের ভিডিও আপলোড করেন একটু কমেন্টে জানিয়ে দেন। আপনি কি ইউটিউবে ভিডিও আপলোড করেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। তো সকলে কই চলে গেছে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তারা অবশ্যই একে অন্যকে সাপোর্ট করতে হবে। যদি সাপোর্ট করেন তাহলে আপনাকেও তারা সাপোর্ট করবে। আপনি যদি তার ভিডিওতে একটা কমেন্ট করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ঢুকে আপনি যদি কমেন্ট করছেন অবশ্যই আপনার চ্যানেলে ঢুকবে, ঢুকে আপনাকে অবশ্যই সাপোর্ট করবে, লাইক করবে। তারপরে একটা লাইক, যদি একটা লাইক করে তাহলে আপনার যতগুলো সাবস্ক্রাইবার আছে তাদের সকলের কাছে চলে যাবে আপনার ভিডিওটা, তাদের সকলের কাছে চলে যাবে। যারা যারা লাইক করবে তাদের সকলের কাছে এই ভিডিওটা অবশ্যই পৌঁছে যাবে। এই জন্যই অন্যের ভিডিওতে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আপনি যদি ইউটিউবে যদি একজনের ভিডিও শেয়ার করে দেন তাহলে অবশ্যই মানে আপনার শেয়ার দেখে আরেকজনে আপনার ভিডিও শেয়ার করে দেবে। ইউটিউবে এমনই, যার ফলে একে অন্যকে সাপোর্ট করতে হয় বেশি বেশি করে। আমার বেশি রিলসে ছাড়া হয়। সবাই ভিডিওতে লাইক করে দেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সাইমন ভাই, আপনি কিসের ভিডিও আপলোড দেন? আপনি কি ইউটিউবিং করেন নাকি? অবশ্যই বলে যাবেন। সাইমন ভাই নো। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে আসছে না কেন? যারা ইউটিউব রেগুলার ভিডিও ছাড়েন এবং তাদের কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে। আপনি রেগুলার প্রত্যেক দিন কমপক্ষে 6 থেকে 7টা ভিডিও আপলোড করবেন। এবং যারা ইউটিউবে রেগুলার কাজ করেন তারা একে অন্যকে সাপোর্ট করতে হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউব এমন একটা জিনিস যে একে অন্যকে সাপোর্ট করলে তাদের রিচ বাড়ে যায়। এবং কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করবেন।
একে অন্যকে সাপোর্ট করবেন, তাহলেই আপনি ইউটিউবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এবং কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে। ভিডিও ছাড়ার ফলে, যার ফলে সবাই আপনাকে এটাকে ফলো করে দিবে, আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইবার বাড়াতে হবে। ফার্স্ট কথা হচ্ছে আপনার সাবস্ক্রাইবার বাড়াতে হবে। সাবস্ক্রাইবার বাড়লে আপনার ভিডিওতে এমনি ভিউ আসবে, ভিউ এমনি আসবে। আপনি যদি সাবস্ক্রাইবার বাড়ান তাহলে ভিডিওতে ভিউ এমনি আসবে। এমনি এমন ভিডিও ছাড়তে হবে যাতে মানুষের আকর্ষণ হয়, ভিডিও দেখে আকর্ষণ হয়, লাইক করে কমেন্ট করে, এমন ভিডিও আপলোড দিতে হবে। আপনি কমপক্ষে প্রতিদিন 6 থেকে 7টা ভিডিও আপলোড করবেন। যারা রিলস ভিডিও ছাড়েন তারা অবশ্যই কমপক্ষে 6 থেকে 7টা ভিডিও আপলোড করবেন। আমার ভিডিওটা ক্লিয়ার, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিও ক্লিয়ার হচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলে যাবেন। যারা ইউটিউবে নতুন তারা অবশ্যই একে অন্যকে সাপোর্ট করবেন। আমার বেশি লাইভে আসা হয় না, যার কারণে লাইভে মানুষ কম যুক্ত হয়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে শুক্রবার, জুমার নামাজ বাদ এসে বসলাম, এখনো খাওয়া দাওয়া করি নাই। রোদটা অনেক ভালো লাগছে, চারদিকে পরিবেশটা অনেক সুন্দর। রোদ্রের দিন, শীতের দিন রোদের মধ্যে বসে থাকা অন্যরকম একটা ফিলিংস, মজায় আছে। আজকে 2 দিন পর রোদ উঠছে, তো অনেক ভালো লাগতেছে, রোদ্রে বসে আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা ইউটিউবে লং ভিডিও আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন তাদের কিন্তু মানে 4000 ওয়াচ টাইম পূরণ হইতে আসলে সহজে পূরণ হয়ে যায়। আর যারা রিলস ভিডিও আপলোড করেন তাদের কিন্তু অনেক সময় লেগে যায়, কারণ 10 মিলিয়ন ভিউ লাগে, যার কারণে অনেকদিন কাজ করতে হয়, ইউটিউবে প্রচুর কাজ করতে হয়। তো ইউটিউবে প্রচুর কাজ করতে গেলে যদি 10 মিলিয়ন ভিউ বাড়াতে চান, 10 মিলিয়ন ভিউ বানাতে চান, তাহলে অবশ্যই রেগুলার ভিডিও আপলোড দিতে হবে। যারা রেগুলার ভিডিও আপলোড দেয় তারা কিন্তু অবশ্যই 10 মিলিয়ন ভিউ সহজে হয়ে যায়। তেমনি আমারও প্রায় 2 মিলিয়ন 3 মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে। তো আস্তে আস্তেই হবে। আমি লং ভিডিও আপলোড দিই, মাঝে মধ্যে লং ভিডিও আপলোড দিই। তো যারা লং ভিডিও আপলোড দেন তারা কিন্তু রেগুলার 1 থেকে 2টা ভিডিও আপলোড দেবেন, যার কারণে সহজে আপনার 4000 ওয়াচ টাইম সহজে পূরণ হয়ে যাবে। 4000 ওয়াচ টাইম 1 বছরের ভিতরে পূর্ণ করতে হবে। 1 বছরের ভিতরে পূর্ণ করতে পারলে আপনি মনিটাইজ করতে পারবেন। আর যারা শর্ট ভিডিও আপলোড দেন তারা অবশ্যই 10 মিলিয়ন ভিউ লাগবে, 10 মিলিয়ন ভিউ এর প্রয়োজন। 10 মিলিয়ন ভিউ না হলে আপনি সাবস্ক্রাইবার করতে পারবেন না, মানে মনিটাইজ করতে পারবেন না। 10 মিলিয়ন ভিউ হলে আপনি মনিটাইজ করতে পারবেন। যারা ইউটিউবে short video, reels video upload দেন তারা অবশ্যই আপনাদের 10 মিলিয়ন ভিউ প্রয়োজন।
তো সবাই ভিডিওটা ক্লিয়ার দেখাচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো আমি আশা করবো আরও সাপোর্ট করবেন আমাকে, আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের দোয়ায়। তো আমিও সবাইকে সাপোর্ট করি, যারা যাদের ভিডিও দেখি তাদেরকে আমি লাইক করি, কমেন্ট করি। এভাবেই আপনি যদি একে অন্যকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। মনে হিংসা রাখলে হবে না ভাই। এই ইউটিউব জগতে এসে, অনলাইন জগতে এসে মনে হিংসা রাখলে আপনি সামনের দিকে আগাতে পারবেন না। বাস্তব আলাপ এটাই। আপনি সামনের দিকে আগাতে হলে আপনি হিংসা বাদ দিতে হবে, মন থেকে হিংসা বাদ দিতে হবে, একে অন্যকে সাপোর্ট করতে হবে। তাহলে আপনি ইউটিউবে কাজ করতে পারবেন, অনলাইনে কাজ করতে পারেন, তারা ফেসবুকেও কাজ করতে পারবেন। বিশেষ করে অনলাইন জগতে কাজ করতে হলে মন থেকে হিংসা বাদ দিতে হবে। হিংসা বাদ দিলে আপনি অনলাইনে কাজ করতে পারবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইউটিউবে ভিউ একবারে সহজ, ভিউ হয়। আপনি যদি এমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন যে মানুষে দেখবে আপনার মনে হয়, তাহলে আপনি অবশ্যই মানে ভিউ হবেই, এটা কন্টিনিউ হবেই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইম্পর্টেন্ট কথা ছিল, সবাই লাইভে যুক্ত হয়ে যান। দেখেন বিকালবেলায় সুন্দরতম এক পরিবেশ, হালকা রৌদ্র, বসে আছি, নামাজ পড়ে আসে বসে আছি, এখনো খাওয়া দাওয়া করি নাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সাইমন ভাই কি চলে গেছে? সাইমন ভাই চলে গেছে। সাইমন ভাই তো ফ্রি ফায়ার লাভার। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্টে বলে যাবেন, একটু কমেন্টে বলেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি। যারা যারা ইউটিউবে কাজ করেন, রেগুলার কাজ ভিডিও আপলোড করেন, তারা কেউ অন্যকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই লাইভ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছিলেন। আসসালামু আলাইকুম।